আল্লাহ কিন্তু আমাদেরকে প্রশ্ন ছাড়া রাখবেন না, আল্লাহ কিন্তু আমাদেরকে প্রশ্ন করবেন। আল্লাহ আমাদেরকে কি প্রশ্ন করবেন শুনবেননি? আল্লাহ তাআলা প্রশ্ন করবেন। আল্লাহ তাআলা জানেন সবকিছু, আপনি দুনিয়ায় কি করছেন না করছেন, কোন পথে চলছেন, সবকিছু আমার আল্লাহ জানেন। তারপরও আল্লাহ তাআলা আমাকে আপনাকে সামনে দাঁড় করায় জিজ্ঞাসা করবেন, ও আমার বান্দা, দুনিয়ার মধ্যে আমি তোমাকে সামান্য হায়াত দিয়া পাঠিয়েছিলাম, কিছু সময় দুনিয়াতে আমি তোমাকে পাঠাইছিলাম। এই দুনিয়ায় থাকাকালীন অবস্থায় তোমার যেই সময় যা দরকার আমি আল্লাহ রাব্বুল আলামিন তাই তোমার মন মতো তোমাকে দান করেছি। তোমার হঠাৎ করে গোস্ত খাইতে মন চাইছে, আমি আল্লাহ গোস্তের ব্যবস্থা করে দিয়েছি। প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহ আবার গোস্তের ব্যবস্থা কেমনে করে দিল? আমি তো নিজের টাকা দিয়া বাজারে গিয়ে গোস্ত ক্রয় করে এরপরে বাসায় এনে রান্না করে খাইলাম, আল্লাহ কেমনে ব্যবস্থা করে দিল? ভাইরে, দুনিয়ার অনেক মানুষ এমন আছে, কোটি কোটি টাকা তার আছে, কোটি কোটি গোশত কেনার ক্ষমতা তার আছে, কিন্তু গিয়া দেখেন আল্লাহ তাআলা তার শরীরের মধ্যে এমন রোগ দিয়া দিছে, কোটি কোটি টাকার গোশত কেনার সামর্থ্য থাকা সত্ত্বেও ওই আল্লাহর বান্দার গোশত খাওয়ার তৌফিক হয় না। কথা বলেন ঠিক কিনা? তো ওই আল্লাহ যে আমাকে আপনাকে গোশত খাওয়ার তৌফিক দিলেন, এটা আল্লাহ তাআলার মেহেরবানি ছাড়া আর কিছু। যতই বাহ্যিক দৃষ্টিতে দেখি সবকিছুই তো আমি করলাম। ও মিয়া ভাই, যেই হাত দিয়ে আপনি অর্থ উপার্জন করতেছেন, হাতটা দিয়েছেন কে? আওয়াজ করে বলেন না কে? যেই পা দিয়ে আপনি চলতেছেন, পাটা দিলেন কে? যেই মাথা দিয়ে আপনি বুদ্ধি খাটায় কাজ করতেছেন, ওই মাথাটা দিলেন কে? তো আপনি যদি এখন বলেন, আমি তো নিজের হাতে কামাই করলাম, হাতটা তো আপনার না, আল্লাহর দেওয়া। যেই আপনি বলতে পারেন আমি নিজের পায়ে হেঁটে গিয়ে গোশত কিনে আনলাম, পাটা তো আপনার না, আল্লাহর দেওয়া। আপনি যেই মাটির উপর পাড়া গোশত কিনতে গেলেন, এই মাটি তো আপনার না, এই মাটি কার দেওয়া? আওয়াজ করে বলেন না, কার দেওয়া? ওই আল্লাহ যদি চাইতেন, আল্লাহ যদি আমার আপনার পাকে হুকুম করে দিতেন, এরে পা, আমি তোকে তার পা তার শরীরের সাথে ফিট করে দিয়েছি, আমি তোকে হুকুম করলাম, আমার হুকুম ছাড়া এক কদম সামনে আগাবি না। আমার আপনার কি শক্তি ছিল বাজারে যাওয়ার? আওয়াজ করে বলেন। আল্লাহ যদি হাতকে হুকুম করে দিতেন, ওরে হাত, আমার কথার বাইরে এক কথাও চলবি না, তুই সামান্য পরিমাণ নড়বি না। আমার কি সামর্থ্য ছিল? আমার কি বলবো, পুরো দুনিয়ার মানুষ কোন ডাক্তার মিলেও কি এটা ঠিক করতে পারতো?
তো যাই হচ্ছে সব আমার আল্লাহর তৌফিক ছাড়া কোনো কিছু না। এজন্য সর্বদা শুকরিয়া আদায় করতে হবে কার? ইবাদত করতে হবে কার? গুণগান গাইতে হবে কার? আল্লাহর গুণগান গাইতে রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুন, সকলে বলি আমিন। সব কাজ করব কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। প্রশ্ন করতে পারেন, হুজুর মাঝে মধ্যে এমন কিছু কাজ করে ফেলি যেই কাজ করতে গেলে আল্লাহর উদ্দেশ্যে করা যায় না। কেউ গুনাহ করতে গেলে আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্যে গুনাহ করে? আওয়াজ করে বলেন। তো এখানে আমি বলতে চাই, আপনি আল্লাহ তাআলাকে রাজি খুশি রাখা আপনার মূল লক্ষ্য থাকবে। এখন এই লক্ষ্য পূরণ করতে গিয়ে আপনার যেই কাজগুলো করা বৈধ হয়, যেই কাজগুলো করা যায়, ওই কাজগুলো আমরা করব। আর যেই কাজগুলো করার দ্বারা আল্লাহ তাআলা অসন্তুষ্ট থাকেন, ওই কাজগুলো করা যাবে? আরো জোরে বলেন, করা যাবে?